আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে ঘুরে দেখাবো ব্রাহ্মণবাড়িয়ার অবকাশ। আমরা সরাইল থেকে ব্রাহ্মণবাড়িয়া অবকাশের উদ্দেশ্যে রওনা দিলাম। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগটি। প্রায় চল্লিশ মিনিট সিএনজি জার্নি করে আমরা ব্রাহ্মণবাড়িয়া অবকাশে এসে পৌঁছালাম। প্রবেশ করতেই চারদিকে প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছি। ঈদের ছুটি কাটাতে প্রায় এখানে অনেকেই ভিড় জমিয়েছেন। বেশ খোলা মাঠে বসে আছেন অনেক ছোট ছোট দোকান। বাচ্চাদের খেলনা ও কসমেটিক্সের বেশ সামগ্রী তাদের কাছ থেকে কিনতে পারবেন। এই স্মৃতিসৌধটি ব্রাহ্মণবাড়িয়ার কেন্দ্রস্থলে অবস্থিত। চারদিকে রয়েছে মেয়েদের খুব পছন্দের ভাসমান ফুচকা হাউস। তাছাড়া বাচ্চাদের জন্য ঘোড়ায় চড়ে আনন্দ নেওয়ার ব্যবস্থা রয়েছে এই অবকাশে। খোলামেলা পরিবেশের জন্যে প্রতিদিনই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের কোলাহলে ভরপুর থাকে এই অবকাশ। খুব বড় বড় অক্ষর দিয়ে সাজানো হয়েছে আমাদের প্রিয় ব্রাহ্মণবাড়িয়া নামটি, যা সকলের মন কেড়ে নেয়। বাচ্চাদেরকে আনন্দ দিতে রয়েছে দুটি দোলনা। বাচ্চারা খুব মজা করে সেই দোলনায় দুলছে। এখানে রয়েছে আরেকটি চরকি দোলনা। দেয়ালে তুলে ধরা হয়েছে মুক্তিযোদ্ধার বেশ কিছু চিত্রাঙ্কন। ভিডিওটি ভালো লাগলে Saruwar Riyad চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।